নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বৃশ্চিক রাশিফল। যদি বৃশ্চিক রাশি আপনাদের হয়ে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা যাই হোক, বৃশ্চিক রাশিফল February মাস 2024 সালটা আপনারা কেমন কাটাতে চলেছেন দেখে নিন। স্ক্রিনে চারটা। বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে শুক্র বুধ মঙ্গলের অবস্থান, তৃতীয় ঘরে রবি মকর রাশিতে, শনি কুম্ভ রাশিতে, আপনাদের চতুর্থভাবে রাহু আপনাদের পঞ্চম রাশিতে অবস্থান করছে মীন ঘরে, বৃহস্পতি আপনাদের ষষ্ঠ রাশিতে মেষে অবস্থান করছে, কেতু আপনাদের একাদশ রাশিতে অবস্থান করছে কন্যার ঘরে। তা আপনাদের প্রথমেই বলে রাখি, আপনাদের শরীর স্বাস্থ্যটা কীরকম থাকবে। লগ্ন থেকে শরীর স্বাস্থ্য বিচার করা হয়। আপনাদের রাশির অধিপতি আর ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল, সেই কিন্তু মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তৃতীয়ভাবে যাবে। তা মাসটায় মোটামুটি শরীর স্বাস্থ্য আপনাদের সুস্থই থাকবে, মোটামুটি আপনাদের শরীর আপনাদের ফরেই থাকবে, আপনাদের শরীর নিয়ে সেরকম কোনো চিন্তার কারণ নেই। এবার আমি আসি আপনাদের দ্বিতীয়ভাবে অর্থনৈতিক ভাব নিয়ে। আপনাদের দ্বিতীয় পতি সে বৃহস্পতি এবং ষষ্ঠভাবে অবস্থান করছে। ডেলি ইনকাম হওয়ার প্রবণতা কিন্তু বাড়বে, ডেলি ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের ভালো। আর যারা অপরের কাছে কাজ করছে তাদের ক্ষেত্রেও খুব ভালো সুবর্ণ সুযোগ। যারা নতুন কাজ খুঁজছেন অবশ্যই কাজ পেয়ে যাওয়ার যোগ, আপনারা চেষ্টা করতে থাকুন। এবং দ্বিতীয়ভাবে শুক্র বুধ মঙ্গলের অবস্থান, এই তিনটি গ্রহ কিন্তু আপনাদের তৃতীয়ভাবে যেতে চলেছে। তাহলে তৃতীয়ভাবে আপনাদের তিনটি গ্রহ যাবে, সেখানে রবির অবস্থান ছিল। তা আপনাদের আর্থিক যে ভাগ্যটা, তা আপনাদের ডেলি ইনকাম আসবে, কিন্তু আপনাদের সঞ্চয়ের পরিমাণটা অনেক পরিমাণ কম হবে। এবং আপনাদের তৃতীয়ভাবে রবির অবস্থান ছিল, রবি চতুর্থভাবে অবস্থান করে যাবে। তা আপনাদের বিদ্যা শিক্ষার ব্যাপারে আসি। বিদ্যা শিক্ষার ব্যাপারে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি শনি, সে চতুর্থভাবে অবস্থান করছে, সঙ্গে রবি দশমপতিও চতুর্থভাবে অবস্থান করবে। বিদ্যা শিক্ষার ব্যাপারে অবশ্যই বলবো যে আপনারা কিন্তু মাসটা শিক্ষাভাব প্রচণ্ডভাবে শুভ হতে চলেছে। আপনারা বিদ্যা শিক্ষার জন্য অনেক উন্নতর জায়গায় যেতে পারবেন, অনেক উন্নতর পর্যায়ে আপনারা নিয়ে যেতে পারেন। এবং আপনাদের পঞ্চমভাবে রাহুর অবস্থান, আপনাদের প্রেম প্রীতি নতুন করে প্রেমের হাতছানি আসতে পারে। এবং আপনাদের পঞ্চমে রাহুর অবস্থান, পঞ্চম থেকে প্রেম যেরকম বিচার করা হয়, পঞ্চম থেকে কিন্তু ফাটকা জুয়া এটাও বিচার করা হয়ে থাকে। তা পঞ্চমে রাহুর অবস্থান, আপনারা অবশ্যই ফাটকা জুয়ায় মন যেতে পারে। অনেকে টাকা ইনভেস্ট করতে পারেন ফাটকা জুয়ায়, লাভবান হওয়ার থেকে লোকসান হওয়ারও চান্স বেশি থাকবে, এটা প্রথমেই বলে রাখি। তার কারণ হচ্ছে গ্রহটা রাহু, মনটা ড্রাইভার্ট করে মানুষের অর্থ ইনকামের জন্য, কিন্তু অর্থ ব্যয়ও হয়ে যেতে পারে, কারণ গ্রহটা রাহু। তাই তা ষষ্ঠভাবে আগেই বলেছি বৃহস্পতির অবস্থান শুভ অবস্থান, তাতে কিন্তু আপনারা অনেক উপকৃত হতে চলেছেন। আপনাদের যদি ছোটোখাটো দেনা থাকে সেই দেনা শোধ হয়ে যাওয়ারও চান্স থাকবে। এবার আসি আপনি সপ্তমভাবে, আপনাদের প্রেম প্রীতির জায়গাটা, সপ্তম ভাবের অধিপতি শুক্র, সে কিন্তু দ্বিতীয়ভাবে গোচর করেছে। 13 তারিখে এই শুক্র তৃতীয়ভাবে যাবে। তা দ্বিতীয়ভাবে সপ্তমপতি দ্বিতীয়ভাবে অবস্থান করেছে। তা মাসের প্রথম দিকটা ডিস্টার্বনেস থাকলেও পরের দিকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। দাম্পত্য জীবনে সুখী পাবেন আপনারা এই মাসটা। আর আপনাদের নবম ভাব, নবম ভাবের অধিপতি চন্দ্র, আপনাদের চন্দ্র 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, ভাগ্য আপনাদের মোটামুটি সহায় থাকবে। আর দশমের অধিপতি আপনাদের রবি, সেই দশম ভাবে কিন্তু শনিরও দৃষ্টি থাকবে এবং রবি 13 তারিখের পর থেকে রবিরও দৃষ্টি থাকবে। তা যারা কর্মের চেষ্টা করছেন, কর্মের চেষ্টা করুন, একটা স্থায়ী কর্ম আপনারা পেয়ে যেতে পারেন এবং কর্মের জায়গাটাও প্রচণ্ড শুভই থাকছে। একাদশে কেতুর অবস্থান, আপনাদের অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে সফলতার জন্য। সময় এলে তবেই কিন্তু সফলতা পাবেন। তা এটা তো থাকবেই, একাদশে কেতুর অবস্থানে এই রকমই দেয়। এবং দ্বাদশপতি আপনাদের শুক্র, সেই শুক্র কিন্তু আপনাদের দ্বিতীয় তৃতীয়ভাবে গোচর করবে। তা আপনাদের মাসটা ব্যয়বহুল হতে চলেছে, লাক্সারিয়াস কারণে ব্যয় হতে পারে, সেটা নিয়ে সজাগ থাকতে হবে। আমি জানানোর চেষ্টা করলাম বৃশ্চিক রাশিফল, বৃশ্চিক রাশির জাতকরা মাসটা কীরকম কাটাতে পারেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আসবো, ততক্ষণ পর্যন্ত জয় মা তারা।